কুরআন, পুরাণ, বাইবেল, অবিদ্যার সব ভ্রান্ত অবিদ্যা কুসংস্কৃতি প্রচার করে করে আজ দেশ ভরেছে ব্যভিচারে। হিন্দু, মুসলমান, শিখ, ইসাই সব আপন আপন মতের প্রচার করেছে। আজকে সত্য সনাতন বৈদিক ধর্ম বিরোধী প্রচার। এই যে দেখেছেন গীতা প্রেস বেদ বিরোধী সমস্ত বই পুস্তকের প্রচার করছে। তাদের আজকে করে আজ মানুষকে সেই সত্য সনাতন বৈদিক ধর্ম থেকে বঞ্চিত করে দিচ্ছে। আর্য থেকে অনার্য করার একটি
আজ বিকেল তিনটে তিরিশ মিনিটে আন্তর্জাতিক কলকাতা বইমেলার এসসিআই অডিটোরিয়ামে আলেখ্য poetry band words in rhythm poetry for the soul.
প্রকাশনী ভারতবর্ষে। এই জন্যে দেশের সরকারও এই সব বিভিন্ন মত প্রচারে আজকে সনাতন ধর্মের চরম সর্বনাশ করে চলেছে। দেখুন আপনারা সব বইগুলো,
Mrityunjay Kumar Singh, Prabal Kumar Basu, Mallika Moulik এবং চন্দ্রিমা রায় উপস্থিত থাকবেন এই অনুষ্ঠানে এবং সেই সকল গুণী মানুষদের সাথে কথা বলবেন ইপসিতা গাঙ্গুলি।
যে ভগবানের স্বরূপ জড়মূর্তি, বেদ বিরোধী এই দিয়েছে। কত ধরনের
বিকেল পাঁচটায় আনুষ্ঠানিকভাবে উদ্বোধিত হবে একাদশতম কলকাতা সাহিত্য উৎসব।
বই,
আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলার প্রতীক্ষার দিন শেষ। আজ আনুষ্ঠানিকভাবে উদযাপন করা হবে কলকাতা সাহিত্য উৎসব, সাহিত্য উৎসব আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলার পর্ব।
ডায়েরি, গীতা ডায়েরির মতন সব করেছে। এই যে দেখছেন পকেট গীতা, পকেট শ্রীমদ্ ভগবদ গীতা, চৈতন্য চরিতামৃত, কৃত্তিবাসী রামায়ণ, শ্রীমদ্ ভগবদ গীতা, এই যে শ্রীমদ্ ভগবত মহাপুরাণ, সংক্ষিপ্ত মহাভারত, শ্রীমদ্ বাল্মীকি রামায়ণ, শ্রী বিষ্ণু পুরাণ, সাধন সমর বা দেব মাহাত্ম্য, উপনিষদ, গীতা রসামৃত,
সকল বইপ্রেমীদের আমন্ত্রণ জানাচ্ছি এসসিআই অডিটোরিয়ামের
शिवा पुरानी रहा तो दे दो ना।
যা ছিল
বিষ্ণু পুরাণ,
ओ भाई चार पीस ये ज्यादा
কত অসংখ্য বইয়ের সম্ভার, অসংখ্য
एक करना है पंद्रह फ्लोर
बत्तीस
আঠেরো পুরাণের যত গল্প কাহিনী সব সম্ভার রাখা এখানে
वो पुरानी तो
কলকাতা বইমেলা
क्या नाम है इसका?
নিয়ে এসে।
श्री हरि श्री हरि पुस्तक प्रसाद
हाँ, उसका नाम क्या है?
नवीन।
नवीन।
এই বছর Peerless Hospitex Hospital and Research Centre Limited তাদের সহায়তা বাড়িয়ে দিয়েছেন অ্যাম্বুলেন্স ও বিশিষ্ট চিকিৎসকদের দ্বারা।
वो एक बार आया नहीं है।
আমাদের এই বছরের health partner Peerless Hospitex Hospital and Research Centre Limited.
A special medical assistance service with ambulance and well-equipped doctors is being supported by E L S Hospital and Research Center Limited, the health partner of I K P L.
Puran Puran প্রচার করে করে দেশ ভরেছে আজ ব্যভিচারে। ধর্মভ্রষ্টা মানুষ আজ যাবে কোন ধারে? ধর্মের সাহিত্যের নামে কত কি চলছে অনাচার অবিচারের বই পুস্তক প্রচার। বিবেক চূড়ামণি,
मोहिनी मोहिनी का एक बार ये आया था मेरा ये
এদিকে সব হিন্দি, বাংলা। মানুষকে কি করে ধার্মিক বানানো যাবে? ধীরেতেই আসমান। ঈশ্বরের গুণ কর্ম স্বভাব জানতে গেলে পরে বেদ সব সত্যবিদ্যার পুস্তক, সেই বেদের পঠন পাঠন, বেদের ব্যাখ্যান গ্রন্থ তো একটাও নেই, কাল্পনিক গ্রন্থে ভরা। মানুষ সস্তায় বস্তা ভরে ভরে অবিদ্যা কুড়িয়ে নিয়ে গিয়ে আজ সমাজকে, বংশ পরম্পরা, ভবিষ্যৎ প্রজন্মকে সনাতন বৈদিক ধর্ম বিরোধী করে তুলেছে। আজ আমাদের দেশে বিশ্ব হিন্দু পরিষদ ধর্ম রক্ষতি রক্ষাহা, এটা বেদের বার্তা। আমরা আর্য হব কবে?
Publishers and Booksellers Guild উদ্যোগ নিয়েছে প্রত্যেকদিন বইপ্রেমীদের হাতে তুলে দেবে যে গিফট কুপন।
আমরা তো সবাই হিন্দু হয়ে আছি, আর্য হব কবে? দেখুন কত
তার জন্য এই লটারি, লটারিতে আপনি অংশগ্রহণ করতে পারবেন।
বই এখানে আসলে পাবেন।
অংশগ্রহণ করার জন্য এক হাজার টাকার কেনাকাটা করে ক্যাশ মেমো নিয়ে নিজেদের নাম নথিভুক্ত করুন গেট নাম্বার পাঁচের বিপরীতে কিয়স্কে।
আমাদের আর্য সমাজের অনেক বই পত্র, সত্যার্থ প্রকাশ, ঋগ্বেদাদি ভাষ্য ভূমিকা,
আপনিও জিতে যাবেন মেলা থেকে বই কেনবার জন্য বুক কুপন। তাই বই কিনুন আর জিতে যান বইয়ের গ্রন্থাগার।
যজুর্বেদ আর বেদের চার বেদের সরল পরিচয়, এই কটাই আছে। আর দেখুন অনেক গীতা প্রেসের অনেক বই আছে এখানে। দেখুন বিশ্ব হিন্দু পরিষদের স্তুতিগুচ্ছ, হনুমান চালিসা, হনুমানের লেজ লাগানো হনুমানের চালিসা। আজকে মানুষের সে মহাপুরুষের পিছনে লেজ লাগিয়ে আজকে আমাদের মহাপুরুষদেরকে কত অপমান করা হয়েছে। দেখি দাদা,
না, দরকার নেই, পরে কিনবো।
ঠিক আছে, হ্যাঁ, দরকার হলে অবশ্যই করবো।
ছশো টাকা দাম, দরকার নেই আমার।
আপনি কি সঙ্গীকে হারিয়েছেন?
যতদিন সত্য সনাতন বৈদিক ধর্মের বেদের প্রচার না হবে ততদিন এই সমাজ রাষ্ট্রকে রক্ষা করা যাবে না।
কিছুতেই খুঁজে পাচ্ছেন না। দর্শক হয়ে যাওয়া সঙ্গীকে আবার ফিরে পেতে মেলার অফিসের সামনে এসে অপেক্ষা।
বেদ সব সত্যবিদ্যার পুস্তক। বেদের পঠন পাঠন শ্রবণ শ্রবণ প্রচার প্রসার করা প্রত্যেক মানুষের দায়িত্ব কর্তব্য।
आप अपने साथी को खो दिए हैं, ढूंढ नहीं पा रहे हैं, दल के किसी सदस्य को खो दिए हैं, मेले के कार्यालय के सामने इंतजार करें।
আজ সেই সনাতন ধর্মের ধর্মগ্রন্থ বেদ থেকেই মানুষ বঞ্চিত। আজ মানুষ তার মাতৃভাষা ভুলে গেছে, ভারতীয় ভাষা ভুলে গেছে।
Kindly find one of your companions. If anyone from your group is lost in the crowd, kindly wait for him or her in front of the door.
বেশিরভাগ পাশ্চাত্য দেশের শিক্ষা ইংরেজি শিক্ষার দিকে ছুটছে। ইংরেজি ভাষাতে কোনো দিন আমাদের ভারতীয় সংস্কৃত ভাষাকে সঠিকভাবে উপস্থাপন করা যাবে না।
আমাদের আকর্ষণ বিশেষ সাহায্য প্রদান করছে নোভোটেল হোটেল আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলা এক্সক্লুসিভ ব্রডব্যান্ড পার্টনার মেঘবেলা ব্রডব্যান্ড।
আজ কলকাতার মতন বুক ফেয়ারে এখানে বাংলা, হিন্দি, সংস্কৃত ব্যাকরণ, অষ্টাধ্যায়, পাণিনির এসব সংস্কৃত শেখার কোনো বই নেই, কিন্তু ইংরেজির শেখার বহু বহু হাজার হাজার বই আছে।
বইমেলায় সরাসরি ভার্চুয়াল সম্প্রচার দেখা যাবে আমাদের সোশ্যাল মিডিয়া পেজ এবং ওয়েবসাইটের মাধ্যমে। বইমেলায় যারা আসতে পারছেন না তারা ঘরে বসে দেখতে পারবেন বইমেলার অনুষ্ঠান।
আজকে আমাদের মাতৃভাষা, ধর্ম সংস্কৃতি যাবে কোথায়?
কলকাতা বইমেলার exclusive digital partner Sister Nivedita University.
রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, তারাও আমাদের সেই সত্য সনাতন বৈদিক ধর্মের প্রচার করে না, তারাও বামপন্থী বিচারধারার মতোই দাঙ্গাবাজের বই পুস্তক প্রচার করে সমাজকে কত দিচ্ছে।
Our hospitality partner is Novotel Hotel. Our exclusive broadband partner is Meghbela Broadband.
আজকে
Direct virtual telecast of the book fair will be available through our social media pages and through the website.
গুরুজি নাম ভরে যে আজকে যে আর্য সমাজ থেকে, আর্যবীর সংস্থা থেকে সনাতন বৈদিক ধর্মকে
Book lovers who are not being able to visit the fair can experience the events from their homes.
থেকে বঞ্চিত করেছিল, যে আর্য সমাজ থেকে নিয়ে গিয়ে বঞ্চিত করে আজকে
Exclusive digital partner of this year book fair is Sister Nivedita University.
পৌরাণিক বিচারধারায় আমাদের ভারতবর্ষকে বিশ্ব বিশ্ববার্তা,
প্রতি বছরের মতো এই বছরও
ছবি
স্বদেশ ও সমাজ ভাবনায় ভূদেব কলকাতায় বিজোড় আর্য।
ন্যাশনাল লাইব্রেরি বিমূর্ত গীতা তুফান নিয়ে এসে আপনাদের জন্য অপেক্ষা করছেন।
প্রিটোনিয়াও তো দেয়নি এতে, প্রিটোনিয়া, এটা প্রিটোনিয়া
ভারত,
ইচ্ছুক প্রকাশক বন্ধুরা, আপনারা আপনাদের বইয়ের একটি করে কপি ন্যাশনাল লাইব্রেরির জন্য জমা করতে পারেন।
এ হ্যাঁ কিন্তু ম্যাপে খুঁজে পাচ্ছি না। প্রিটোনিয়া থাকা উচিত।
মোবাইল নাম্বারটা
কত ভিড় এই স্টলে, অথচ আমাদের একশো নয় স্টলে একদম এক প্রান্তে দিয়েছে আর্য সমাজের স্টল, সেখানে কোনো লোকজন নেই, আমাদের স্টলে লোকজন নেই, আমরা বসে আছি, বই দেখার কেউ ইয়ে নেই। সেখানে চারিদিকে চিকেন পকোড়া, বিরিয়ানি এইসব বিক্রি হচ্ছে, সেই সব খাওয়ার জন্যে সব মানুষ যাচ্ছে, আর সেই সব গন্ধ শোকানোর জন্যে আমাদেরকে দিয়েছে।
হ্যালো, কলকাতা বইমেলায় আগত প্রত্যেককে জানাই স্বাগত। আপনারা আসুন, সেই স্টল ভিজিট করুন।
এই সমাজকে রক্ষা করা যাবে না।
Stall number two four three, gate number four.
আজ ধর্মভ্রষ্টা
আসুন, সেই স্টল ভিজিট করুন, নিজের ইনভেস্টমেন্ট সম্পর্কে মতামত জানান, নিজে সতর্ক হন, অপরকে সচেতন করুন।
বেধর্মী সমাজ ব্যবস্থা, দেশের রাজাও বেধর্মী। তিনি আমাদের দেশের যে প্রধানমন্ত্রী, যার উপর আমাদের খুব আস্থা ছিল, শ্রদ্ধা ছিল যে তিনি বোধহয় সত্য সনাতন বৈদিক ধর্মের বেদের প্রচার করবেন, কিন্তু তিনিও একজন দাঙ্গাবাজ। সব গীতা, আঠারো পুরাণ এইসব প্রচার করছে, বেদের প্রচার তিনি করেন না। তিনি বিদেশে গিয়ে বলছে যে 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 বেদ পাঁচ হাজার বছরের পুরানো, এইসব মূর্খ মতন কথাবার্তা যদি বলে তাহলে আজ সমাজ রাষ্ট্র যাবে কোথায়? দেশের প্রধানমন্ত্রী যদি এইসব বার্তা দেয়, অবিদ্যার প্রচার বন্ধ না করে, অবিদ্যার প্রচার না করলে, প্রচার বন্ধ না করলে, দেশের সরকার যদি প্রচার বন্ধ না করে, এই সমাজ রাষ্ট্র রক্ষা পাবে না। আমরা যতই ধ্যান সাধনা করি না কেন, মহারাজা সেজে বসে থাকি, যে রাজার উপরে যতক্ষণ খবরদারি না চালাতে পারবো, রাজার উপর যখন যতদিন খবরদারি না চালাতে পারবো, তাকে ধর্মজ্ঞান না করাতে পারবো, ততদিন এই সমাজ ধার্মিক হবে না এবং জ্ঞান বিজ্ঞানকে ধারণ করতে পারবে না। অজ্ঞান অবিদ্যা নিয়েই আজকে লড়াই, মারামারি, ঝগড়া, ছলকপটি এইসব চলবে দুনিয়ায়।
ও চারিদিকে শুধু ইংরেজি, English book, English book, English book, English book, যা আমাদের আজকে পশ্চিমবঙ্গের ছ কোটি সাত কোটি মানুষকে কি বার্তা দেবেন, কি বার্তা দেবে? সাত কোটি মানুষের মধ্যে এক কোটি মানুষ শিক্ষিত, ছয় কোটি মানুষ তাদের পঠন পাঠনের সঙ্গে কোনো সম্পর্কই নেই। নমস্তে প্রত্যয় প্রকাশনী, আপনার কেমন বিক্রি বাটা হচ্ছে এই ভাগাড়ে বই পুস্তক মেলার? এই আমাদেরকে তো স্টল দিয়েছে ভাগাড়ে, ওইদিকে দেখছি তো সব একবারে ভিড়ের ঠেলায় স্টলে জায়গা দিতে পারছে না মানুষকে। হ্যাঁ, আজকে মানে আমাদের কর্মদোষে বান্দরের নারকেল চষে।
এই জায়গা ভালো, জায়গা হিসাবে কিন্তু ভালোই।
জায়গা হিসাবে খুব ভালো। আমরা মাঝে মধ্যে বিরিয়ানির গন্ধ শুকছি, ফ্রিতে ফ্রিতে মানে চাউমিন, তারপরে তারপরে ওই কি মাংস, কিমা, এইসব গন্ধগুলা বেশ মহমহ করছে, আর গন্ধ শুকছি কত। আমাদের বুক স্টলের লাইব্রেরিয়ান মাননীয়া শ্রীমতী কি রিঙ্কু দিদি, ভালো নাম হচ্ছে নবনীতা, নবনীতা দিদি। নমস্তে নবনীতা দিদি, কেমন বই বিক্রি হচ্ছে? আমাদের ধর্মপুস্তক মানুষে কেমন গ্রহণ করছে?
ধর্মটাকে আরো প্রচার করতে হবে।
প্রচার করে কি হবে, যদি নাই যদি মানুষে গ্রহণ করে তাহলে প্রচার করে কি করব? গ্রহণ করতে তো হবে।
হ্যাঁ।
আপনি যদি লেবু খাচ্ছেন, লেবুটা যদি নাই খায়, লেবু নিজে খাও খাও বললে কি খাবে লেবু? তাহলে লেবুর রসে কি গুণ আছে সেই গুণাগুণিগুলো তো আমাকে বলতে হবে।
হ্যাঁ, তাই আপনারা সোচ্চার হন সবাই। বেদ সব সত্যবিদ্যার পুস্তক, বেদের পঠন পাঠন, শ্রবণ শ্রাবণ, প্রচার প্রসার করা প্রত্যেক মানুষের দায়িত্ব কর্তব্য।
ওটা আমি করছিলাম করছিলাম
বিশেষ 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 করে দেখুন আমাদের বাংলা বইগুলো, বাংলা বইগুলো দেখুন। এইসব বইগুলো এক কপি করে নিয়ে কাছে রাখুন, আপনার বংশ পরম্পরা, ভবিষ্যৎ প্রজন্ম এবং নিজেরও অনেক কল্যাণ মার্গে বা সত্য জ্ঞান হয়ে যাবে। আপনি সবার সত্য সত্য অর্থের প্রকাশ করতে পারবেন। মহর্ষি দয়ানন্দর কৃপায় তিনি ঈশ্বরের দূত, আমাদেরকে সেই ঈশ্বরের বার্তা তিনি আমাদেরকে সঠিকভাবে দিয়েছেন। তাকে তার অমর গ্রন্থ সত্যার্থ প্রকাশ বই পেয়ে আমাদের জীবন ধন্য। ওনা প্রবচন, এই যে এই বইটা অবশ্যই পড়বেন যারা মাছ মাংস খাওয়া ছাড়তে পারছেন না। এই বইটা যদি যে অধ্যয়ন করবে, তার যদি বিবেক বিচার জাগ্রত হয়, সে মাছ মাংস খাওয়া একদম ছেড়ে দেবে। যে যোগেশ্বর শ্রীকৃষ্ণ, সংস্কার বিধি, অন্ধবিশ্বাস নির্মূল, বৈদিক গীতা, দয়ানন্দ চরিত্র।
আপনি এটা ছবিটা ছাড়বেন, আর আমি লেবু খাচ্ছি আর আপনি ওই এটা লাইভ করছেন, এটা ছাড়লে ভালো হবে না বলে দিচ্ছি।
হ্যাঁ, চলে গেছে তো।
আমি জানি না, এটা কিন্তু ঠিক করেননি,
হ্যাঁ, তা কি হয়েছে? ঠিকই করেছি। লেবুর মধ্যে আপনি তো রস খাচ্ছেন, কিছু তো ওই ইয়ে খাচ্ছেন না, ওই যে যে কি বলে, ওই কি বানাচ্ছে ওগুলা,
ঠিক করেননি। কি কি করেন না সত্যি।
পকোড়া, চিকেন পকোড়া তো আর খাচ্ছেন না।
বৌদি, বৌদিকে ফোন করতেই হবে, বৌদিকে বলতেই হবে। বৌদি একবার ঝামেলা করেছিলেন তো, দেখুন সেকেন্ড বার ঝামেলাটা করুন।
কে করবে ঝামেলা আপনার সঙ্গে? পারবেন ঝামেলা করতে?
হ্যাঁ।
যদি ঝামেলা করতে পারেন তাহলে নাম্বার আপনাকে দিয়ে দিচ্ছি।
না।
তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব।